আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও অফারের কিছু কালেকশন নিয়ে ভিউয়ার্স। এর আগে কিন্তু খাজানা থেকে আমরা লুটপাট অফার দিয়েছিলাম দুই হাজার চব্বিশে, তো সেগুলো কিন্তু শেষ আলহামদুলিল্লাহ। ওনাদের স্টক থেকে আবারও কিছু প্রোডাক্ট বাছাই করা হয়েছে, যেগুলো এক পিস দুই পিস করে আছে, সেগুলো মূলত আজকে পানির দামে দিয়ে দেওয়া হবে। সো আমাদের সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে তো নিয়ে আসলাম একেবারে বিগ ধামাকা, মানে বছরের শেষ অফারটা আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বিগ ধামাকা অফার। আচ্ছা আচ্ছা,
আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ওকে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখেন কত এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি কিন্তু দেখেন, এটা হচ্ছে আপনার লেহেঙ্গা ডিজাইনের একটা শাড়ি, ঠিক আছে, কুচি দিয়েও পরতে পারবেন, রাইট।
আপনারা চাইলে এটা লেহেঙ্গা পরতে পারেন, কুচি দিয়েও পরতে পারেন, দোনোটাই পরতে পারবেন।
এটার পুরোটা আমরা হচ্ছে কালেকশন দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লাউজ পিসটা হয়তোবা, ঠিক আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস এটা
আচ্ছা, সো এরকম অনেক শাড়ি থাকছে, আমাদের সাথেই থাকবেন, দেরি করবেন না। আর প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, প্রাইসটা আমরা একটু পরে দিচ্ছি, নয়তো ভিডিও বন্ধ করে প্রথম শাড়ি সবাই অর্ডার করা শুরু করবেন। সো আমরা একটু আচ্ছা
আমাদের কাছে স্টকে কিন্তু অনেক রয়েছে। আপনারা স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হবে। এই যে দেখেন, আমরা এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাবো।
এটা হচ্ছে সম্পূর্ণ কাতান,
কাতানের মধ্যে একটা ডিজাইনার পার করে দেয়া আছে, দেখেন কালারটা হট পিঙ্কের সাথে আপনার গোল্ডেন কালারের একটা শেড এসেছে।
দেখেন খুব সুন্দর শেড করা।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স আরেকটা চমৎকার, প্রত্যেকটা শাড়ি কিন্তু দামি ছিল।
এটা কিন্তু দেখেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, রিয়েল স্টোন দেওয়া, ঠিক আছে, খুব চমৎকার
এই দেখেন রিয়েল স্টোন করা, আবার এখানে আপনার একটা সুন্দর হাফ হাফে কাজ করা আছে, দেখেন পিওরের মধ্যে।
পিওর একটা শাড়ি পাবেন একেবারে এই বছরের শেষ, পঁচিশের নতুন অফার, পঁচিশের নতুন অফার এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস,
যে না নিবেন সেই কিন্তু বিশাল বড় একটা মিস করবেন আজকে আপনারা।
মিস করে ফেলবে।
দিচ্ছি আপনাদেরকে একেবারে পানির দামে।
এই যে দেখেন আজকে পানির দামে শাড়ি পাবেন।
দেখেন
এই যে দেখেন নেটের মধ্যে, হুম,
এই যে আজকে একেবারে ফানুসের দামে দিয়ে দেবো।
অল ওভার কাজ, ঠিক আছে, নেটের মধ্যে অল ওভার কাজ।
পুরো অল ওভার কাজ থাকবে, এটা ব্লাউজ পিসটা থাকবে, একেবারে বিগ ধামাকা আজকে কিন্তু পেয়ে যাবেন।
এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, প্রাইসটা কি বলবেন নাকি
হ্যাঁ অবশ্যই বলবো, যেটা সেটাই বলে দিচ্ছি, যার যত পিস নিতে পারেন।
ভিউয়ার্স? এগুলো কিন্তু ডিজাইনার শাড়ি, এগুলো অনেক প্রাইস, হ্যাঁ অনেক প্রাইস, বাট এই যে দেখেন সুন্দর একটা হচ্ছে কলকা টাইপের একটা ডিজাইন করা, কুচি ডিজাইন যেটা।
এটা কিন্তু মাল্টি কাতান করা, দেখেন খুব সুন্দর,
এই যে দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে।
অসংখ্য অসংখ্য রয়েছে, এগুলো সব অফার, সব এগুলো দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকার শাড়ি আজকে কিন্তু বিগ একটা, হ্যাঁ ভিডিও কলে দেখলে সেল করবো, কোনো সমস্যা নাই, যার যেভাবে ইচ্ছে নিতে পারবেন।
ওকে, অনেক ডিজাইন আছে দেখেন, এগুলো সব অফারে যাবে। ভিডিও কলে দেখেও তো সেল করবেন, তাই না ভাইয়া? ওকে, আচ্ছা, যার যেভাবে ইচ্ছে নিয়ে নিবে।
প্রাইসটা থাকবে অনলি পঁচিশের অফার, মাত্র পাঁচশো টাকা।
পঁচিশের ওভার পাঁচশো।
জি মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা, অনলি পাঁচশো টাকায় যে যেটা নেবেন পাঁচশো টাকা লুটপাট অফার। এর আগের ভিডিওটা যখন দিয়েছিলাম তখন কিন্তু স্টক শেষ হয়ে গিয়েছিল, আরও কিছু স্টকে ছিল, আর নতুন করে ওরা হচ্ছে এগুলো আপনার হচ্ছে আবার দিচ্ছে।
একেবারে লুটপাট দিয়ে দিয়েছি। জি সেটা স্টক শেষ হয়ে গেছে অলরেডি। দেখেন এটা এটা কি দেব, দেখেন মানে কারাগারি অফার, এক কথায় কারাগারি অফার দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন
দেখেন
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার বডিতে থাকবে, কুচিতে থাকবে, বডিতে এবং কুচিতে।
এটা কুচিতে পড়বে, কুচিতে পড়বে।
এই যে দেখেন গোল্ডেনের মধ্যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এটা গলা কাজটা একটু দেখেন, কাজের দামই কিন্তু দেয়নি, অনলি পাঁচশো টাকা।
এই যে দেখেন অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে একটা শাড়ি, জাস্ট সি ভিউয়ার্স, নিচে আপনার কাট ওয়ার্ক করা, নিচে কাট করা, এটা আবার উপরের ডিজাইন, একটা ডিজাইনার পিস কিন্তু এটা।
আগে ইতিহাস তো ওয়াও, পিওরের মধ্যে নিচে নেটের কাজ করা কিন্তু, এখানের কাজটা দেখেন, মানে যে না নেবেন সেই মিস করবেন, যে না নেবেন সেই আজকে মিস করবেন।
হ্যাঁ, এই যে দেখেন শাড়িগুলো দেখেন। ওকে,
একেবারে পঁচিশের অফার, গিফট অফার, এক কথা gift offer বলতে পাঁচশো টাকা
gift offer, right, অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন, এটার কালারটা দেখেন,
দিচ্ছি আজকে।
পুরোটাই কিন্তু হচ্ছে যেরকম রিয়েল স্টোন করা, পাটটা দেখেন কি সুন্দর করে কাজ করা। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, একদম হচ্ছে পানির দামে। ভিউয়ার্স, একটা কাজ করা ওড়নাও পাওয়া যায় না বর্তমানে পাঁচশো টাকা।
জি
এটা দেখেন, এটাও হচ্ছে আপনার একটু ডিজাইনটা কাতান টাইপের শেডের মধ্যে, হ্যাঁ, মাঝখানে একটা সুন্দর কাটওয়ার্ক করা আছে পাটটা।
চমৎকার চমৎকার।
এটা ব্লাউজ। এটা দেখেন, এটা দেখেন কি সুন্দর একটা, এটা হচ্ছে আঁচল বডি, ঠিক আছে।
এটা দেখেন কত সুন্দর, এটা কুচিতে
আর এটা কুচির অংশটা থাকবে। হলুদের প্রোগ্রামের জন্য শাড়িটা নিয়ে নিতে পারেন, ডিফারেন্ট লাগবে কিন্তু পরলে।
নিতে পারেন আপনারা কিন্তু দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, নয়তো কিন্তু পাবেন না।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
অফার দিয়ে দিলাম একটা বিগ অফার।
এই যে দেখেন, এটাও কিন্তু টু টোনের মধ্যে, হ্যাঁ, এটা আঁচল বডি থাকবে।
দেখেন এটা আছে অসম্ভব সুন্দর এক কথা। কুচিতে পড়বে, এই যে কুচিতে প্লেন থাকবে, এটা কিন্তু এটা ব্লাউজ পিসটা কাজ করা থাকবে,
এই যে ওকে, এটা থাকবে ব্লাউজ পিস। আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারবেন, কারণ এত কালেকশন তো আমরা এক ভিডিওতে আপনাদের দেখাতে পারবো না।
দেখে নিতে পারবেন।
That's why ওনাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা একটু ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে নেবেন। এই যে দেখেন,
এই যেটা বলে
এটা হচ্ছে বডিটা। এই যে দেখেন ভিউয়ার্স,
হ্যাঙ্গার একটু দেখেন,
দেখতে পাচ্ছেন এই যে শাড়ি, শাড়ি এত কালেকশন।
এই যে শাড়ি, এই যে এই যে নেওয়া লাগবো না,
এই যে দেখেন, ওকে, এই যে এখানেও কিন্তু আছে, আপনারা সরাসরি চলে আসবেন, অথবা হচ্ছে অনলাইনেও কিন্তু ভিডিও কলের মাধ্যমে বা ভিডিওতে আমরা যেগুলো দেখিয়েছি সেগুলো দেখেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।
খুব সুন্দর।
খাজানা লাইফস্টাইল থেকে দেখিয়েছি, Eastern Plaza first floor, shop হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।